রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা আসলে শ্যুট করা হয়েছিল শনিবার দিনকে। তো শনিবার দিনকে দেখো বেরিয়ে পড়েছিলাম প্রথমত আর কি মা শ্যামসুন্দরী মন্দিরের উদ্দেশ্যে। তো শ্যামসুন্দরী মন্দির গিয়ে তারপর মায়ের দর্শন করলাম। আর তোমরা যারা যারা এখনও মায়ের মন্দিরে যাওনি, নতুন মন্দিরে, তোমরা অবশ্যই এসো, খুবই কিন্তু ভালো লাগবে। আর এখানে কিন্তু রোজ দুবেলা করে আর কি পুরো বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। তো আমি জানি না, কদিন আগে আমি যেহেতু সকালবেলার দিকটায় গেছিলাম, ওই কারণে মানে ভিড়টা কম ছিল, বিকালবেলা মানে ভিড়টা একটু বেশি থাকে। তো এবার দেখো মানে যথারীতি যেমন বললাম যে একটু ভিড় ছিল বলে দূর থেকেই মায়ের দর্শনটা করতে পারলাম। আর তোমাদেরকেও আর কি দূর থেকে ভিডিও করেই দেখাচ্ছি মাকে আজকে কত সুন্দর লাগছে দেখো। খুব সুন্দর করে জিপসি ফুলের মালা, তারপর বেনারসি শাড়ি পরানো হয়েছে, মানে খুবই সুন্দর লাগছে। আর এখানটায় দেখো বাইরেটায় আমি 2-3 দিন আগে এসেছিলাম যখন, তখনও কিন্তু এই শেড করা ছিল না। তো এই দেখলাম যে শেড করা হয়েছে বাইরে, যেখানে নরসিংহদেব আর হচ্ছে মহাদেবের মূর্তি রাখা রয়েছে, সেখানটায় কিন্তু বাইরেটায় শেড করা হয়েছে। আর সবাই কিন্তু দেখো ধূপকাঠি মোমবাতি দিয়ে আরতি করে নিচ্ছিল। আর শনিবার দিনকে আমি আর পুরঞ্জিত দুজন মিলে আর কি গেছিলাম মা শ্যামসুন্দরী মন্দিরে। যেহেতু পুরঞ্জিত আর কি কদিনের জন্য এসেছিল ওর মাসির বাড়ি, তাই ভাবলাম যে একেবারে ওরও দেখা হয়নি মা শ্যামসুন্দরীকে, একেবারে যাই দুজন মিলে আর কি দেখে আসি মা শ্যামসুন্দরীর মন্দিরটা। আমার তো এই নিয়ে অনেকবারই হলো মায়ের নতুন মন্দিরে এসেছি, তো ওর এটা ফার্স্ট টাইম ও আর কি এসেছিলো। আর এখানটায় দেখো তার পরের দিনকেই ছিল কিন্তু আর কি নীল ষষ্ঠী। তো সেদিনকে আর কি তোমরা জানোই যে চৈত্র মাসের সংক্রান্তির যে শেষ সংক্রান্তি, তখন আর কি এই নীল ষষ্ঠী ব্রত পালন করা হয়। তো এটা বেসিক্যালি মায়েরাই আর কি পালন করে তার সন্তানদের জন্য। তো সেই কারণে দেখো পরের দিন যেহেতু মানে নীল ষষ্ঠী ছিল, ওই কারণে তাড়াতাড়ি করে আবার বাড়ি ফিরলাম, কারণ বাজারঘাট সব বাকি ছিল। আর মা শ্যামসুন্দরী মন্দিরের বাইরেই একটা কিছুটা এগিয়েই পড়বে একটা এরকম পুকুর। আর পুকুর পাড়ে দেখো মানে ভিউটা এতটাই সুন্দর কি বলবো, বিকালবেলা পুরো নিস্তব্ধ। তারপর অনেক হাঁস আর কি ঘুরে বেড়াচ্ছে। আর এখানটায় আরেকটা কালী মন্দির ছিল, যেটা আমি এর আগে কখনো খেয়াল করিনি, সেদিনকে হঠাৎই হাঁটতে হাঁটতে খেয়াল পড়লো। ঠিক পুকুরের উল্টো দিকে অপোজিট সাইডে যে গলিটা রয়েছে, সেই গলিটা একটুখানি ঢুকলেই কিন্তু এই কালী মন্দিরটা পড়বে। তারপর আমরা হচ্ছে বাড়ি ফেরার পথে দেখো দেখলাম যে সেদিনকে যেহেতু হনুমান জয়ন্তী ছিল, তোমরা তো সবাই জানো যে শনিবার হনুমান জয়ন্তী ছিল, তো সেই কারণে এখানে আর কি প্রসাদ পেয়েছি। তো দেখছিলাম লাইন পড়েছে, তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। লাইনে দাঁড়িয়ে পড়ার পর কিন্তু আমরাও প্রসাদ পেয়ে গেছিলাম যথারীতি। সেখানে আর কি দেওয়া হয়েছিল একটা শোলার বাটিতে পোলাও, আলুর দম আর পায়েস। খুবই ভালো কিন্তু প্রসাদটা ছিল, তো প্রসাদ পেলাম। তারপর সেখান থেকে বেরিয়ে এসে দেখো পরের দিনকেই হচ্ছে গিয়ে যেহেতু শিব মন্দিরে যেতে হবে জল ঢালতে, তো এই কারণে এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম। এখানে ছিল ডাবের জল, মধু, ঘি, তারপর হচ্ছে কি অগুরু, গঙ্গা জল, সমস্ত কিছু দিয়ে আমি আর কি এখানে জল তৈরি করে রেখেছিলাম। আর একটা ঘটিতে দুধ ঢেলে রেখেছিলাম। আর এখানে একটু মিষ্টি নিয়েছিলাম, চন্দন বেটে নিয়েছিলাম, আকন্দ ফুলের মালা, তারপর আর কি কিছু গাঁদা ফুল, সমস্ত কিছুই নিয়েছিলাম। আর তাছাড়াও যেটা লাগে সেটা হচ্ছে গিয়ে কাঁচা আম দিতে হবে বোটা সমেত, তো সেই কাঁচা আম নিয়েছি আর 5 রকমের ফল নিয়ে নিয়েছিলাম। আর এখানটায় দেখো চলে এসেছি এবার কৃষ্ণকালী বাড়িতে। তো এখানটায় আজকে এত সুন্দর সাজিয়েছে। এখানে যেহেতু রাধাকৃষ্ণ নেই, এখানে রয়েছে কৃষ্ণ এবং কালী, তো সেই কারণেই কিন্তু মন্দিরের নাম রয়েছে আর কি কৃষ্ণকালী। আর খুবই অপরূপ কিন্তু সুন্দর লাগছে আজকে মাকে। দেখো কি সুন্দর করে কুচি করে আর কি এই ড্রেসগুলো পরিয়েছে, মানে কৃষ্ণকে প্লাস কালীকে দুজনকেই এত সুন্দর লাগছে, অপরূপ সুন্দর লাগছিল। আর এখানটায় দেখো মা আর কি শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিচ্ছিল, তারপর আমিও কিন্তু শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিয়েছি। আর হচ্ছে কি ধূপকাঠি মোমবাতি সব দিয়ে আরতি করে তারপর বাড়ি চলে এসেছি। আর এখানটায় আজকে এনেছি আর কি মিষ্টি দই, মানে এটা আজকের ব্লগ, তো মিষ্টি দই আর তাছাড়া খই চিড়া এগুলো সব রয়েছে, বাতাসা সমস্ত কিছু দিয়ে আর কি ঠাকুরকে নিবেদন করলাম। কারণ শেষ সংক্রান্তির, এই চৈত্র মাসের সংক্রান্তির শেষ দিনেই কিন্তু এইটা আর কি দিতে হয়। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য ব্লগে। রাধে রাধে।